আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা জানেন আমরা গিয়েছিলাম শ্রীলঙ্কায় ৭ দিনের জন্য এবং আমাদের চিন্তা ভাবনা ছিল ৭ দিনে ৭টা শহর ঘুরবো। আমরা অলরেডি কলম্বো সিটি ঘুরে দেখেছি, নেগোম্বো, সিগিরিয়া, এখন যাচ্ছি ক্যান্ডির উদ্দেশ্যে। আসলে ক্যান্ডি শহরটা যে কতটা সুন্দর সেটা আপনাদের ঘুরে দেখাবো। আর ক্যান্ডির মানে সবথেকে ফেমাস একটা লেক, যেটার পাশ থেকে হাঁটতে এত ভালো লাগছিল। আর আমরা ছিলাম যেই হোটেলে, হোটেল থেকে বাইরের দৃশ্যটা এত চমৎকার ছিল, দেখতেই ভালো লাগছিল। সিগিরিয়ার অনেক অনেক ফেমাস একটা স্পটে ঘুরে এখন আমরা যাচ্ছি ক্যান্ডি শহরের দিকে। আমরা সিগিরিয়ার লায়ন্স রক ভিজিট করেছি, যেটা পৃথিবীর অষ্টম আশ্চর্য। আর এই সিগিরিয়ার রকে উঠতে গেলে আপনার হচ্ছে 1268টা সিঁড়ি পার করে যেতে হয়। গত পর্বে আমি দেখিয়েছিলাম আমরা কিভাবে সিগিরিয়া রকে উঠেছি। যারা এই ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন, আপনাদের কাছে ভালো লাগবে। যতটা পেরেছি আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। আর সিগিরিয়া থেকে ক্যান্ডি শহরে যাওয়ার সময় বৌদ্ধ অনেক অনেক টেম্পল পড়ে, যেমন এই একটা গোল্ডেন টেম্পল, এটা দেখছিলাম। আমাদের নামতে বলছিল, কারণ আমরা আর নামিনি, যাওয়ার পথেই দেখছিলাম। কারণ আমরা ক্যান্ডি শহরে যাব, এখানে লেকটা ভিজিট করব, এখানে একটু ঘুরবো, এজন্য চাচ্ছিলাম সন্ধ্যার আগেই আমরা যেন যেতে পারি, তাহলে অনেক কিছু শুট করতে পারবো। যেতে যেতে চোখে পড়লো বিশাল বড় একটা ফলের দোকান, এখানে হরেক রকম ফল দেখতে পেয়েছি। তাই আমরা গাড়িটা এখানে থামিয়েছি কিছু ফল নেওয়ার জন্য। এখানে আমি আম দেখে একটু আশ্চর্যই হচ্ছি। আশ্চর্য হওয়ারই কথা, কারণ আমরা জানুয়ারি মাসে গিয়েছিলাম শ্রীলঙ্কাতে, আর তখন আম দেখে আমি একটু অবাকই হচ্ছিলাম। আর এইখানে নাকি 12 মাসই আম পাওয়া যায়। বাংলাদেশের আমের থেকে শ্রীলঙ্কার আমটা টেস্টটা এতটা ভালো না। আমাদের আশ্বিনের একটা আম পাওয়া যায় না, টেস্টটা ঠিক তেমনই। আর আমাদের বাংলাদেশে যেমন আমরুপালি, হাড়িভাঙা আমের যে টেস্ট বা স্মেল, এইখানে কিন্তু সেরকম না।
এত লাল দেখি নাই কিন্তু, এই যে প্রথম দেখতেছি।
Keep it, keep it.
জানুয়ারি মাস চলতেছে, আজকে 5 তারিখ, তবুও দেখতেছি যে এখানে আম আছে।
দ্বিতীয় দফা দর্শক, আমি সে নারকেলটা খাইতেছি, নারকেল। আহা, কলজাটা জুড়া যেতেছে।
Thanks.
Welcome.
What is this?
Durian.
Durian.
You know durian?
Inside soft or hard?
Soft.
Soft. And this?
Sour sap.
Oh.
This Sri Lankan fruit salt. This are not ready. Ready, Nane. Mango you can try, sir.
Let me. Oh, this one, this one.
This This sour sap other variety.
Ata, ata.
Ata, ata, ata khaba?
Yes, ata.
Ata.
I cannot bite. I have problem with the teeth. তুমি একটা কামড় দিয়ে দেখো।
ফলের দোকান থেকে বেশ কিছু ফল আমরা নিয়েছি, আম নিয়েছি, কমলা নিয়েছি, দরিয়া ফল নিয়েছি। কিন্তু দরিয়া ফলটা আমার কাছে একদমই ভালো লাগেনি, একদমই ওর স্মেল বলেন স্বাদ আমার কাছে একটুও ভালো লাগেনি। এর থেকে আমাদের বাংলাদেশে কাঁঠালটা খেতে যথেষ্ট পরিমাণে ভালো লাগে, কিন্তু দরিয়া ফলটা আমি ফেলে দিয়েছি, খেতেই পারিনি। যাই হোক, এখন আমরা চলে আসছি ক্যান্ডির সেই বিখ্যাত লেকের। আমরা গাড়িটা নিয়ে লেকের চারিপাশটা ঘুরে এসেছি, আমার কাছে বেশ ভালো লাগছিল। ভেবেছিলাম ক্যান্ডির এখানে একটা জাদুঘর আছে, তারপরে বৌদ্ধ টেম্পল আছে, এগুলো ঘুরবো, কিন্তু সেগুলো বিকাল 5টার সময় বন্ধ হয়ে যায়, 5টার বেশি বাজে, এর জন্য আর কোনো কিছুই আমরা ভিজিট করতে পারিনি। আমরা এই লেকের পাশ থেকেই ঘুরে দেখছিলাম। আমার বর আমাদেরও ক্যামেরায় বন্দি করতে বলছিল, আর আমার ক্যামেরার সামনে একদমই আসতে ইচ্ছা করছিল না, কারণ আমাদের একদমই বিধ্বস্ত দেখাচ্ছিল। সকাল 6:30টায় উঠেছি, তারপরে 7:30টায় রওনা দিয়েছি। এখনো পর্যন্ত আমরা জার্নির উপরে রয়েছি, ঘুরছি আর ঘুরছি। আমরা এখনো পর্যন্ত হোটেল রুমে চেক ইন করতে পারিনি। আর আমাদের হোটেলটা হচ্ছে লেকের পাশ থেকে একদম পাহাড়ের উপরে যেতে হয়, আর রুম থেকে বাইরের ভিউটা অসাধারণ ছিল। এত ভালো ভিউ আপনাদের পরে আমি দেখাবো। আর লেকের ভিউটা আমরা এনজয় করছিলাম, পাশ থেকে ঘুরছিলাম। আমার বাচ্চাটা দেখেন কতটা সুন্দরভাবে ঘুরছে। লেকের পাশে দাঁড়িয়ে থাকতেও ভালো লাগছিল, একটা প্রশান্তিময় বাতাস বয়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছিল। আর শ্রীলঙ্কায় প্রচুর পরিমাণে গরম। শ্রীলঙ্কা দুই ঋতুর দেশ, একটা হচ্ছে গ্রীষ্ম আর হচ্ছে বর্ষা। এখানে শীত বলে কিছুই নাই। প্রথমত সরি বলে নি, শ্রীলঙ্কায় শীত বলে কিছু নেই বললেই ভুল হবে। নোয়ারা এলিয়ায় এত পরিমাণে ঠান্ডা, যেটা ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেই ভিডিওটা আপনাদের পরে আমি দেখাবো। শ্রীলঙ্কায় 7টা শহর ঘুরেছি, সব থেকে ঠান্ডা শহর ছিল নোয়ারা এলিয়া। অবশ্যই যারা নোয়ারা এলিয়ায় যাবেন শীতের পোশাক মাস্ট বি নিয়ে যেতে হবে, না ঠান্ডায় আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আর এখানে লেকের পাশে বসে এদের ট্রাফিক সিস্টেমটা দেখছিলাম, এত ভালো লাগছিল, কোনো যানজট নেই, এত মানুষ নিট অ্যান্ড ক্লিন ভাবে থাকছে। লেকের পাশে বসে ইরামণিকে কমলা লেবু খাওয়াচ্ছিলাম, আমার বাচ্চাটা কমলা লেবু খেতে খুবই পছন্দ করে। তারপরে ড্রাইভার সাহেবকে ফোন দিয়েছি, সে আমাদের হোটেল রুমে পৌঁছে দিয়েছে। আমরা এইমাত্র চেক ইন করেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা রুমে যাইনি। এই যে স্পেসটা দেখছেন, এটা হচ্ছে ডাইনিং স্পেস। এখানে বসে রাত্রের আলো, ঝলমল আলো দেখতে দেখতে রাত্রের খাবারটা খেয়েছিলাম। যে এত সুন্দর একটা মোমেন্ট ছিল, যেটা আসলে ভিডিওটা ধারণ করেছিলাম সেটা আমার বর ডিলিট করে ফেলেছে, কিভাবে জানি না। শ্রীলঙ্কায় এসেছিলাম 3টা দিন, একটা দিনও খেয়ে শান্তি পাচ্ছিলাম না। তাই এখানে রাত্রের খাবার অর্ডার দিয়েছিলাম হচ্ছে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর হচ্ছে ভাত। এখানে আমি আলু ভর্তা আর ডিম ভর্তা নিজে মাখিয়ে ভাত খেয়েছি। এত সুন্দর একটা মোমেন্ট ছিল যেটা আসলে কি বলবো, বাঙালি খাবার খেয়ে এত তৃপ্তি আসলে বাইরে গেলে, বাইরে দেশে না গেলে বোঝা যায় না বাঙালি খাবারগুলো আমরা কতটা মিস করি। আর এখানে হোটেল রুমে ওঠার পরে আমার না সেই দার্জিলিং এর কথা মনে পড়ছিল, কারণ এই সেই আঁকাবাঁকা রাস্তা দিয়ে পাহাড়ের উপরে ওঠা, আর পাহাড়ের উপরেই আমাদের হোটেলটা ছিল। অসাধারণ একটা ভিউ পাচ্ছিলাম আর সেরকম একটা ঠান্ডা ঠান্ডা বাতাস পাচ্ছিলাম। এখন আমরা আমাদের রুমটা দেখাবো। বাংলাদেশে থাকা অবস্থায় আমরা আগোড়া থেকে আমাদের হোটেল রুমটা বুকিং করি, আর আমাদের হোটেল রুমটা মোটামুটি আমাদের কাছে ভালো লেগেছে। এই পাশে একটা আলনা ছিল, আর এই যে হচ্ছে খাট, খাটের উপরে কিউট একটা টাওয়ালের হাতি দেখেন তৈরি করে রেখেছে। আমার কাছে এত ভালো লাগছিল। আমরা বিভিন্ন হোটেলে যাই না কেন সেখানে ফ্লাওয়ার দিয়ে খাটটা সুন্দরভাবে ডেকোরেশন করা থাকে বা ময়ূর থাকে, কিন্তু এই ফার্স্ট টাইম আমি হাতি দেখতে পারছি, টাওয়ালের হাতি। আমার কাছে খুবই ভালো লাগছিল, আমি খুব এক্সাইটেড ছিলাম। তারপরেই দেখেন আমাদের এই পাশটায় হচ্ছে সিঙ্গেল একটা খাট রয়েছে, তার পাশে হচ্ছে টিভি রয়েছে, তারপরে একটা ড্রেসিং টেবিল ছিল। এখানে আমার বর তার ব্যাগটা রেখে দিয়েছে। মোটামুটি আমাদের ছোটোর মধ্যে ভালোই লেগেছে। আর ওয়াশরুমের লাইটটা খুঁজে পাচ্ছিলাম না, এর জন্য আর কি আমি ওয়াশরুমটা দেখাতে পারিনি। এইবার দেখাচ্ছি আমাদের রুম থেকে বাইরের ভিউটা, মানে বেলকনি থেকে বাইরের ভিউটা দেখাচ্ছি। এত সুইট একটা ভিউ দেখতে পারছিলাম, খুবই শান্তি লাগছিল। আর আমাদের রুমের ভাড়া পড়েছে মাত্র 2500 টাকা। এত সুইটেবল একটা প্লেসে আমরা ছিলাম। বেলকনি থেকে পাহাড়ের উপরের দিকে বড় বড় বিল্ডিং দেখতে পারছিলাম, যেখানে অনায়াসে আপনারা থাকতে পারেন। আর আমরা ছিলাম একদম মিডিলে, সেখান থেকে ভিউগুলো এনজয় করছিলাম। আর উপরের ভিউ তো আরো বেশি সুন্দর হবে। আর এখান থেকে রাতের ভিউটা খুবই এনজয় করছিলাম আমরা দুজনে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।